যে আরবে প্রতি বছর যুদ্ধ হতো, আর উটের পানি খাওয়ানো নিয়ে যুদ্ধেও কয়েকশো মানুষ মরত। উটের পানি খাওয়াতে গেছে, আরেকজন উট আগে নিয়ে আইছে, রাগারাগি হয়েছে, একজনের উট একজন মেরে দিয়েছে, যুদ্ধ হয়েছে, বছরের পর বছর যুদ্ধ চলেছে, হাজার হাজার মানুষ মরে ভূত হয়ে গেছে। যে আরব দেশে প্রতি বছর যুদ্ধ হতো, প্রতি যুদ্ধে শত শত হাজার মানুষ মরত, সেই আরব দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব যুদ্ধ বন্ধ করে দিলেন। মাত্র দশ বছরের কয়েকটা যুদ্ধের মাধ্যমে সব যুদ্ধ বন্ধ করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের যুদ্ধে, দশ বছরের যুদ্ধে মাত্র এক হাজার বা তারও কম মানুষ মারা গিয়েছে। কথা বুঝতে পারছেন? কাফের মুশরিক মিলে মুসলমান মিলে যত মানুষ মারা গেছে রাসূলুল্লাহ যুদ্ধে, শত পারিয়ে হাজারে যায় না। আর এই যুদ্ধের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরতরে সেই আরবের হিংস্র কবিলা যুদ্ধ বন্ধ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতেন মানুষকে বাঁচাতে। কি করে মানুষ বাঁচানো যায়? মারতে না। যেমন মনে করেন আপনার এলাকার আপনার সবচেয়ে শত্রু, যে আপনার ছেলে মেরেছে, মেয়ে মেরেছে, বাড়ি দখল করেছে, এইবার আপনি ভোটে জিতেছেন, আপনি কি করবেন? পারবেন না। আগে মাইরে তারপর যে দরদ দেখাবেন, ঠিক না? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের পরের বাকি সব যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তার আত্মীয় স্বজন খুন করেছে, তার সাহাবীদের খুন করেছে আবু সুফিয়ান, ঠিক না? যখন মক্কা ঘিরে নিলেন, মক্কার মানুষের পরাজয় নিশ্চিত, তিনি বললেন মুসলমানরা যদি আবু সুফিয়ানের ধরে তাহলে তো গণপিটুনিতেই শেষ হয়ে যাবে, কারণ সবারই রাগ আছে। তারপরে আহা, বেচারা তো মারা পড়বে, কিভাবে তাকে বাঁচানো যায়? তার চাচা আব্বাসকে পাঠালেন। কাকে? আব্বাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, সাহাবীরা সবাই চেনে তাকে, নবীর চাচা। বললেন তুমি যাও, তোমার উটের পিঠে করে লুকিয়ে কেউ যেন না দেখে, দেখে যদি গণপিটুনি দিয়ে দেয় এটাকে পারবে না, লুকিয়ে আবু সুফিয়ানকে আমার তাঁবুতে ঢুকাই দাও, আমার সামনে আর কেউ মারতে পারবে না। কথা বোঝেননি? তাহলে উনি কি মানুষের বাঁচানোর জন্য আসছিলেন না মারার জন্য? বাঁচানোর জন্য। আবু সুফিয়ানের মতো মহাশত্রুকেও কৌশলে নিজের তাঁবুতে নিয়ে গেছেন যেন কেউ তাকে মারতে না পারে। আল্লাহ।
আর এই ক্ষমার রাজনীতি হলো আসল রাজনীতি। এই রাজনীতি হত্যা বন্ধ করে, মারামারি বন্ধ করে, রাসূল এটা শেখালেন।
আমাদের দেশে দুঃখজনকভাবে একটা কষ্টের কথা হচ্ছে যে আমাদের দেশে কেন জানি রাজনৈতিক পরিমণ্ডলের ভেতরে, রাজনৈতিক রাজনীতির সাথে জড়িত ভাইদের ভেতরে এই জিনিসগুলা খুব সহজভাবে দেখা হয়। তো আসুন না আমরা একটু পরিবর্তন করে ফেলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের পরিবর্তনের সুযোগ দিয়েছেন, তা আমরা এই পরিবর্তনটা করে ফেলি। আমরা এই যে হত্যা, খুন, চাঁদাবাজি, অন্যায়ভাবে দখল দখল করা, অন্যের সম্পদ দখল করা, ডাকাতি করা, ছিনতাই করা, এগুলোকে প্রশ্রয় না দেই। কারণ এগুলো তো মানুষের রাজনীতি করার জন্য প্রয়োজন পড়ে না। রাজনীতি তো শুধু বাংলাদেশে হয় না, রাজনীতি পৃথিবীর অনেক দেশে আছে। বাংলাদেশে যেই ধারার রাজনীতি বলতে আধুনিক যেই বিভিন্ন ধারার রাজনীতি হচ্ছে, এগুলো তো শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর অন্যান্য দেশেও আছে। তো সব জায়গাতে তো এইরকম খুন, চাঁদাবাজি এবং হত্যা করেই রাজনীতি করতে হয় এরকম বিষয় নেই। তো এখন আমাদের কি করার আছে? আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা যারা মৌলানা সাহেব, মৌলভী সাহেব, আমি তো মুখ দিয়ে বলা ছাড়া আমার কি করার আছে? আসুন না আমরা সকলে একটু সচেতন হই যে আমরা যদি কোনো রাজনৈতিক অঙ্গনের সাথে জড়িত থাকি, তাহলে সেখানে আমরা অন্তত পক্ষে তাদেরকে এই কথাগুলো পৌঁছাই যে আমরা এই হত্যার রাজনীতি চাই না, আমরা খুনের রাজনীতি চাই না, আমরা চাঁদাবাজির রাজনীতি চাই না, আমাদের দেশটা এই জায়গাতে থাকুক আমরা এটা চাই না। আমাদের দেশ আবারও হত্যাযজ্ঞের ভিতরে থাকবে, মানুষ মানুষের শুধু রক্তপাত করবে, মানুষ হারিয়ে যাবে শুধুমাত্র রাজনীতির জন্য, স্বার্থের জন্য। মানুষ প্রত্যেককে চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে তার দোকান ভেঙে দিবে, লুটপাট হয়ে যাবে। এই এই রকম দেশ যেন আমাদের না থাকে। তো এরকম দেশ থাকলে কি আমরা আনন্দিত হব যে চাঁদাবাজির দেশে কি আমরা খুব খুশি থাকি? দেশে হত্যাকাণ্ড যদি অরাজকতা থাকে আমরা কি খুব আনন্দে থাকি? থাকি না তো। আমাদের কারোরই স্বার্থ নেই যে আমরা চাঁদাবাজি থাকুক আর খুন ঘুষ থাকুক, এগুলো তো আমরা মারামারি হোক, এতে তো মাথা ফাটুক, এতে আমাদের কারোরই কল্যাণ নেই। তো তাহলে আমরা কি করতে পারি? আমরা আল্লাহ তার রসুলের পথে আমরা আগাতে পারি। যারা যেখানেই আছেন, যে এই সমাজে, আমার দেশের সমাজে যে ব্যক্তি চাঁদাবাজি করে, যে ব্যক্তি ডাকাতি করে, যে ব্যক্তি অন্যায় করে, সে ব্যক্তিও তো কারোর না কারোর সন্তান, সে ব্যক্তিও তো হয়তো বা কোনো মুসলিম, তার নামটা মোহাম্মদ অমক, অথবা সে ব্যক্তিও কোনো মুসলমান নাম নিয়ে চলেন, অথবা জুমার নামাজে যান, অথবা ঈদের নামাজে যান, অর্থাৎ মুসলিম পরিচয় সে ব্যক্তির ভেতরেও আছে। যদি নাও থেকে থাকে, সে তো আমাদেরই এই দেশের কারোর না কারোর সন্তান। তাহলে তার কাছে কি আমরা দাওয়াতটা পৌঁছাবো না? তাকে কি আমি কল্যাণের পথে আসতে বলবো না? নাকি বিষয়টা এরকম যে সে ব্যক্তি ভুল পথে চলে গিয়েছে বলে তাকে আমরা আর কখনোই সঠিক পথে আসতে বলবো না? অবশ্যই আমরা তাকেও সঠিক পথে আসতে বলবো। সম্মানিত হাজিরিন, আমরা যেটা বলতে চাচ্ছি যে আসুন না ভাই, আমরা আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার এই কাজটাতে এগিয়ে যাই। আমরা মানুষকে কল্যাণের পথে দাওয়াত দিই, এই সমাজটা যেন, এই দেশটা যেন একটা কল্যাণময় দেশে পরিণত হয়।